হ্যালো বন্ধুরা, আমি স্নেহা, তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো কমেন্ট করো। আর আমি ভালো আছি, কিন্তু একটা দুঃখের খবর আছে, তো তোমাদেরকে বলবো পরে একটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি। তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে করলা আলু ভেজেছি, তো তোমাদেরকে শেষে দেখাবো। আর সবজি কাটবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি করি সারাদিন, আর পুরো ভিডিও দেখতে থাকো। আর কালকে মানে ভিডিও দেওয়া হয়নি, কারণ বললামই তো একটা দুঃখের খবর আছে, তো তোমাদেরকে সেটা বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে রান্না করেছি, বড়া করেছি একটা, বড়া দিয়ে ছুটি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা রসা, আর বড়া ভাজা, করলা ভাজা, ডিমের বড়া করে ঝোল আর চাটনি। তো খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই, তোমাদেরকে বড়াটা ভেঙে দেখাচ্ছিলাম, চলো খেয়ে নিই। খেতে খেতে একটা পার্সেল এসেছে, বাবুর একটা জামা অর্ডার করেছিলাম, মানে গেঞ্জি, তো সেটাই নিতে যাচ্ছিলাম। তো এই যে তো নিলাম। তো চলো তোমাদেরকে বাড়ি যাই। তো চলো, তো এই যে গেঞ্জি, নরম খুব।
তো ঘুম থেকে উঠে চাটা খাওয়া হলো। চাটা খেয়ে তোমার বাবুকে মোবাইল দেখছিলো, বাবু বাবু ঘুমাচ্ছিল। তো তোমাদেরকে বললাম একটা দুঃখের খবর আছে, তোমার আমার একটা বান্ধবী, তো আর বাবা মারা গেছে। তো আমার বান মানে বাবাটা আমার দাদু হচ্ছে, সম্পর্কে যাওয়া আসা অনেক দিনকার। তো তো একটু মন খারাপ ছিল দুদিন ধরে, তার জন্য খেতে পারিনি। মানে ভালোবাসতো খুব আমাদেরকে, তো কী করা যাবে, এখন তো আর ফিরে আসবে না, তার জন্য মনটা খারাপ ছিল, ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম তোমাদেরকে বলি। আর আমাদের দিদি আছে ভদ্রপুরে, তারা যাবে বেড়াতে, তাই ওদের বাড়িতে গোপালটা আমাদেরকে দিয়ে যাবে, তার জন্য কালকে গোপাল আসবে, তাই টেবিল কিনে নিয়ে এলো, তোমাদেরকে দেখাবো সেটাও। তো চলো তোমাদেরকে টেবিলটা দেখাই, তো চলো পুরো ভিডিওটা দেখো।
তো এই টেবিলটা নিয়ে এলো, এখানে ঠাকুর রাখবো, কারণ সিংহাসন রাখার নিয়ম নেই, আমাদের তাকেই ঠাকুর থাকে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তো ততক্ষণ বাই।